এই, নজর দিবি না, সামলে থাকবি। ছোঁয়া কিন্তু এই পরিবারের খুব আদরের, কোনো উল্টাপাল্টা কিছু করলে খবর আছে, ছেড়ে কথা বলবে না কিন্তু। তার মানে তোরও খুব আদরের, তাই না প্রান্তিক? তুইও খুব আদর করিস, তাই না? না, আমার আদরের না, আমি তো ওকে দেখতেই পারি না, সহ্য করতে পারি না। আমার তো তোর কথা বিশ্বাসই হচ্ছে না। তোর মতো একটা ছেলে এমন একটা সুন্দরী মেয়েকে ছেড়ে দিয়েছে, সেটা তো বিশ্বাস করতে পারছি না। আর কাকে কি বলিস, তোর যা পছন্দ দেখলে মনে হয় কি একে এক একটা হিজড়া। ঘরেই সুন্দরী মেয়ে থাকতে আর উনি বাইরে খুঁজছেন। এই তোরা ফালতু আলাপ এইবার বন্ধ করবি? আজকে মজাটা মাটি করে দিস না। ওই তোর ছোঁয়া এসেছে বেড়ে নিয়ে চল, খেয়ে দেয়ে মজা করা শুরু করি। হুম, চল। আমি খাবার বেড়ে নিয়ে চলে আসলাম। তারপর উনাদের খাবার খেতে দিলাম। যখনই সবাই খাবার মুখে দিল, একসাথে সবাই খাবার ফেলে দিল। ছোট সাহেবের সাহেব বলতে লাগলেন, ওই ফাজিল, তুই কি খাবার নিয়ে এসেছিস? খাবারটা আর আজকের মজাটাই মাটি করে দিলেন। আগে তো কোনো দিন এমন হয়নি, আজকে হঠাৎ এমন হলো কেন? দেখ ভালো লাগে না, না খেয়ে থাকতে হবে। দেখ কি কিসের জন্য এই ছোঁয়াকে মানা করলাম রান্না করতে। আমি ছোট সাহেব আর তার বন্ধুদেরকে বলতে লাগলাম, আপনারা চিন্তা করবেন না, আমি এখনই রান্না করে নিয়ে আসছি, বেশি সময় লাগবে না। হ্যাঁ ঠিক আছে, যা। আমি ওনাদের জন্য রান্না করতে চলে গেলাম। ভাবছি যে কি রান্না করা যায়, আর কিছু না ভেবে বিরিয়ানি রান্না শুরু করে দিলাম। আর এমনিতেই ছোট সাহেব তো বিরিয়ানি খেতে বেশি পছন্দ করে। আমি বিরিয়ানি রান্না শুরু করে দিলাম। ছোট সাহেবের বন্ধুরা ওনাকে বলছেন, তোর কি মনে হয় এখন ছোঁয়া কি রান্না করে নিয়ে আসতে পারে? জানি না রে, তবে ওই যদি বিরিয়ানি রান্না করে নিয়ে আসে রে, সেই মজা হবে। আমি একদম তৃপ্তি সহকারে খাবো, প্রচুর খিদা পাচ্ছে। এমন ভাব দিচ্ছিস যে শুধু তোরই ক্ষুধা লেগেছে, আমাদের যেন লাগেনি। আরে আমি তো সবার কথাই বললাম, আমি তো নিজের কথা বলিনি। শুধু জানি তুই কত ভাবিস আমাদেরকে নিয়ে। এই তোরা এখন এই টপিকস বাদ দে। আরে ছোঁয়া তাড়াতাড়ি কর না। আরে তুই যে একটু হেল্প কর তোর সুন্দরী গার্লফ্রেন্ডকে যে। মজা করে কি আমার, তোরা কিন্তু একটু বেশি বুঝছিস। ওর সাথে আমার কোনো রিলেশন নেই, ও শুধু আমাদের বাড়িতে থাকে, কাজ করে। আমি তো ওকে দেখতেই পারি না। তুই যতই যাই বলিস, তুই যে ওর সাথে যে করিস সেটা আমরা খুব ভালোভাবেই বুঝে গেছি প্রান্তিক। এই তোরা এখন চুপ করবি? এইসব ফালতু কথা আমার সামনে বলবি না। তোর ভাবসাব বলেই দিচ্ছে তুই করিস। চুপ কর না রে তোরা। আমি বিরিয়ানি রান্না করে নিয়ে ওনাদের কাছে নিয়ে গেলাম। আমি ওনাদের সামনে যেয়ে বললাম, হয়ে গেছে। সবাই ক্ষুধার জ্বালায় খাবার টেবিলে এসে বসলো। আমি সবাইকে খাবার বেড়ে দিলাম। এতটাই ক্ষুধা পেয়েছে যে সাথে সাথে বিরিয়ানির মুখে দিল। সবাই বলতে লাগলো, অনেক টেস্টি হয়েছে। ছোট সাহেবের একজন বন্ধু বলে উঠল, কী রে প্রান্তিক, তৃপ্তি করে খাচ্ছিস তো? তুই তো বিরিয়ানির কথাই ভাবছিলি। হুম। আচ্ছা ছোঁয়া, তুমি কি করে বুঝতে বুঝলে প্রান্তিকের এখন বিরিয়ানি খেতে মন চেয়েছে? কারণ উনি বিরিয়ানি খুব পছন্দ করে। আর কেন কোনো পার্টি হোক না কেন উনি বিরিয়ানি খান, এজন্য আর কি। ও আচ্ছা। আর বিরিয়ানিটা অনেক টেস্টি হয়েছে, এত টেস্টি আগে কোনোদিনও পাইনি। ধন্যবাদ। তোমার বয়স কত? এই তো আঠারো পড়বে এইবার। ভালোই। উনারা কথা বলা বাদ দিয়ে খাবার খেয়ে নিলেন। যার যা প্রয়োজন আমি তা তুলে তুলে দিচ্ছি। সবাই খাবার শেষ। সবাই হাত ধুয়ে আসলো। ছোট সাহেব সবাইকে বললেন, চলো শুরু করি party. Yeah, let's go, play the music, আভিম to party সরো হায়ো। এই গানটি বাজাচ্ছে। সবাই নাচা শুরু করলো। আমি তো শুধু ছোট সাহেবের দিকে তাকিয়ে রয়েছি। জানি না কিসের টানে উনার দিকে তাকিয়ে রয়েছি। উনার দেওয়া সব কষ্ট সহ্য করে নেই, তেমন কষ্টই হয় না আমার। উনার নাচকে বারবার শুধু দেখছি। এক সময় উনি আমার দিকে তাকালেন। আমি ওইখান থেকে চলে যেয়ে নিজের ঘরে চলে আসলাম। উনার বন্ধু ওনাকে বলছেন, কিরে ছোঁয়া, ছোঁয়া ভিতরে চলে গেলেন, তুই আটকালি না কেন? ওর হয়তোবা এইসব ভালো লাগছে না, তাই চলে গেছে। আমি ওকে কি করে আটকাবো? আরে মেয়েটা কিছুই খায়নি, না খেয়ে শুয়ে পড়বে নাকি? কি চলবে?